আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনারা ইজিলি 2 মিনিটের ভিতরে বাংলা ফন্ট ইনস্টল দিতে পারেন, তাও আবার CapCut-এ। তো এটা একদম ইজি প্রসেস হবে এবং ভিডিওটা অনেক শর্ট হবে, তো আপনারা ফুললি মনোযোগ দিয়ে দেখবেন। অ্যান্ড দেখেন আমি অনেকগুলো ফন্ট ইনস্টল দিয়ে রাখছি অলরেডি। অ্যান্ড এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে যে CapCut-এ কীভাবে আপনারা ফন্ট ইনস্টল দিবেন পিসিতে। তো অনেক ভিডিও দেখলাম ফেক অ্যান্ড অনেক ভিডিও দেখলাম অনেক হার্ড প্রসেস দেখায়, যেগুলো ইজি প্রসেস এগুলোই দেখাচ্ছে না। তো আমরা এগুলো অ্যাভয়েড করাই। ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন বাংলা ফন্ট, ও মেবি লেখা ভুল হয়েছে, আচ্ছা সমস্যা না, আপনারা লিপি করে চলে যাবেন, অথবা অনেক আছে আরও যেখান থেকে আপনি বাংলা ফন্টে যান। তো আমি মূলত লিপি করতে গিয়ে বাংলা ফন্ট ডাউনলোড করি, তো আমরা লিপি করতে গিয়েই ডাউনলোড করব। লিপি করে যাওয়ার পর আমরা এখানে প্রিমিয়াম আছে, ফ্রি ফন্টও আছে। প্রিমিয়াম হচ্ছে যেগুলো টাকা দিয়ে কিনতে হবে, আর ফ্রি হচ্ছে একদমই ফ্রি, যেগুলোতে আপনার টাকা পয়সা কোনো খরচ করা লাগবে না। তো আমরা অবভিয়াসলি ফ্রি ফন্টে ইউজ করবো। তো আমরা ফ্রি ফন্টে এসে ক্লিক করবো, আর এখানে অ্যাড আসলে এগুলো স্কিপ করে দিবেন। এখানে ক্রস বাটন থাকবে। দেন এখান থেকে আমরা যে কোনো একটা নিব, তো দেখি আমরা কোনটা নেওয়া যায় ফ্রন্ট। আমরা এটাই নিই, শহীদ তাহমিদ তামিম কাজী হাসানুল বন্যাবাইয়ের যেটা আছে আমরা এটাই নিব, আমার সোনার বাংলা। ডাউনলোড, দেন এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। এখানে হচ্ছে অনুদান, মানে হচ্ছে আপনি চাইলে টাকা পয়সাও দিতে পারেন ওদেরকে, যেহেতু ওরা ফ্রিতে দিচ্ছে, আপনার ইচ্ছা হলে আপনি টাকাও দিতে পারবেন। আপনি আগ্রহী না থাকলে আমি আগ্রহী নই এটাতে ক্লিক করবেন। দেন এটাতে ক্লিক করে দেন আপনি ডাউনলোডে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি আপনার ফাইল লোকেশনে চলে যাবেন। এটা অবভিয়াসলি আপনার ডাউনলোডও ফোল্ডার থাকবে। আমি ডিরেক্ট শর্টকাটে চলে আসলাম এখানে। দেন এটাকে আপনি লেফট ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন, দেন ওকে দিবেন। দেন এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন শহীদ তামিম যেটা আছে, শহীদ তাহমিদ ভাইয়ের, এই যে শহীদ তাহমিদ, এখানে ইংলিশ লেখা আছে। তো আমরা এখানে দেখেন আনসে B1 B2 লেখা আছে। আমরা এই দুইটা অ্যাভয়েড করবো। আমাদের কাছে যেটা আছে ইউনিকোড, আমাদের লাগবে ইউনিকোড, তো আমরা ইউনিকোডে ক্লিক করব। দেন এখানে আপনি ইউনিকোডের যে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ইটালিক আর একটা হচ্ছে নর্মালটা। আমরা নর্মালটা ইনস্টল দিব। তো আমরা এখানে ডাবল ক্লিক করব, দেন এখানে ইনস্টল লেখা আসবে, আমরা এখানে ইনস্টল করে দিব। ইনস্টল করার পর আমরা এগুলোকে ডিলিট করে দিই, আমরা এগুলোকে ডিলিট করে দিলাম। দেন আমরা এটাকে বের হয়ে যাবো একদম CapCut থেকে, ঠিক আছে। CapCut আমরা হচ্ছে রিওপেন করব। দেন আমরা CapCut-কে আবার রিওপেন করব। দেন আমরা আমাদের যে প্রজেক্টটা আছে এটাতে চলে যাব। তো ফ্রন্টের নামটা আমাদের মনে রাখতে হবে, কারণ না হলে অনেক সময় খুঁজে এত ফ্রন্টের বেরিয়ে খুঁজে নাও পেতে পারেন। তো আমি এখানে দেখি মেবি ওনার নাম ছিল শহীদ, আর না হলে আমরা রিনেম করে আনবো। আচ্ছা সমস্যা না, আমরা এটাকে রিনেম করে আনি। ডাউনলোডে গেলাম, দেন আমরা এখানে রিনেম করব। এখান থেকে ফুল নামটা, ফ্রন্টে যে নামটা আছে ফুল নাম কপি করব।
এই যে দেখেন ফন্টটা চলে আসছে, লি শহীদ তাহমিদ তামিল। এটা ফুল নামটা দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এখন দেখতে পারবেন, এই যে দেখছেন একদম ইজি প্রসেস। এগুলোকে অনেকে লং ভিডিও বানাচ্ছে, দেখেন একদম শর্টকাটে কিন্তু হয়ে গেল, কোনো এত টাইমও ওয়েস্ট হলো না, জাস্ট 2-3 মিনিটের ব্যাপার ইনস্টল দেওয়া। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।